আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না। আমি এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। আমার বুকের।
অ্যাডভান্স নিউজ বাংলার পর্দায় ইতিমধ্যে আপনারা যে ভিজুয়াল দেখলেন, সে ভিজুয়াল দেখে রীতিমতো বুঝতে পেরেছেন যে একজন আঠারো বছরের যুবতী তার বাবার বয়স সমতুল্য একজন বৃদ্ধ ব্যক্তিকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তার পাশাপাশি হাতও চালাচ্ছে। এ কেমন যুবতী, এ কেমন তরুণী যে একজন বাবার বয়সী ব্যক্তিকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে আর তার পাশাপাশি হাতও চালাচ্ছে। স্বয়ং সেই যুবতীর বাবা সেই বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে উপস্থিত রয়েছেন এবং ট্রেনের যাত্রীরাও হতভম্ব যুবতীর তরুণীর এমন কাণ্ডকলাপ দেখে। চলুন আরো একবার দেখাই যাত্রীরা কি বলছে এই বিষয় নিয়ে।
আমরা তো পাশের বগিতে ছিলাম, তো এসে দেখলাম মানে হতভম্বই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। এবার আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, তো কিছুই তুলেনি, ওর ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে, মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না, ঠিক আছে
এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায়?
না। একটু হাত এসছে অল্প।
দিয়ে এভাবে কটাক্ষ গালিগালাজ মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না, কিন্তু মেয়ে তো শুনছে না, করবে। এখন ও কাকে কাকে ফোন করছে হয়তো।
আপনার সঙ্গী কি ধরনের?
হ্যাঁ ভালো, মানে ভালো, কিছু অত জানে না, যেমন বলে তেমন জানে, এটাই। হুম, কিন্তু ওই বাবার বয়সের ওরকম লোক করলো, পরবর্তীতে ওই ভুগবে, ঠিক আছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে, তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথে হয়ে কথা বলছেন, এত যে বাঙালি।
হ্যাঁ, আমি দোষ দেখলে তো দোষটা বলবো, আর দোষ না দেখলে তো বলবো না। তাতে হিন্দুই হোক, মুসলিমই হোক, জৈনই হোক, খ্রিস্টানই হোক, ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ছন্দা রানী দাস।
আপনার।
এবার আপনাদের আমরা শোনাবো সেই ট্রেনে একই কামরাতে আরো একজন ভদ্র মহিলা ট্রেন যাত্রী ছিলেন।
তিনি কি বললেন, চলুন আমরা শোনাবো অ্যাডভান্স নিউজ বাংলার পর্দায়। শুনলেন সেই প্রত্যক্ষদর্শী সন্ধ্যারানী দাসের সেই কথা। যদিও সন্ধ্যারানী দাস একজন হিন্দু ধর্মাবলম্বী নারী, তারপরেও সত্যটাকে উন্মোচন করার লক্ষ্যে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সত্য স্টেটমেন্টটাই দিয়েছেন। আঠারো বছরের যুবতী, সেই আঠারো বছরের যুবতী বৃদ্ধ ব্যক্তির ওপরে অভিযোগ তুলছে যে সেই ব্যক্তি ব্যাড ইন্টেনশন নিয়ে, খারাপ মানসিকতা নিয়ে ট্রেনের মধ্যে যুবতীর ভিডিও করছিল। কিন্তু এর সত্যতা কতটা আপনারা সন্ধ্যারানী দাসের কথাতে রীতিমতো বুঝতে পেরেছেন। আর যদিও বা সেই বৃদ্ধ ব্যক্তি তার খারাপ মানসিকতা নিয়ে ভিডিও করে থাকে, তার জন্য আইন রয়েছে, তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। সেই ট্রেনের মধ্যে কিভাবে সে বৃদ্ধ ব্যক্তিটিকে অকথ্য ভাষায় গালিগালাজ, তার পাশাপাশি তাকে টর্চার করা হচ্ছে, মারা হচ্ছে। আর কি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি নিজে বারংবার হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য সদা প্রস্তুত, এখানে ওখানে যেখানে সেখানে শুধুমাত্র আর কোনো ইস্যু না পেয়ে হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম ব্যানারে রাজনীতি করতে চাইছে এই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীদের মতো এ রাজ্যের বিষাক্ত নেতারা এই দেশটিকে সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে ভরে দিচ্ছে। কি করলেন শুভেন্দু অধিকারী? সত্যটাকে না জেনে সরাসরি তিনার ফেসবুক পার্সোনাল আইডিতে বেশ কিছু গদ লেখে, হাজার ওয়ার্ডের গদ লিখে তিনি পোস্ট করে দিলেন। এই পোস্ট থেকে তিনি কি জানাতে চাইলেন? রাজ্য জুড়ে, দেশ জুড়ে সেই বৃদ্ধ ব্যক্তিটিকে একজন সাম্প্রদায়িক ব্যক্তি হিসাবে চিহ্নিত করতে চাইল। এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা গ্রহণ করা যাবে না? আমরা হার হামেশাই দেখে থাকি কি হয়, যখন কোনো যুবক তার প্রতিবাদী মনসত্তা নিয়ে তার জাতির কথা, তার কমিউনিটির কথা সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করতে চায়, তখন পুলিশ প্রশাসন তড়িঘড়ি চব্বিশ ঘন্টা যেতে না যেতে তার বাড়িতে নোটিশ পাঠিয়ে দেওয়া হয়। পুলিশের সাইবার সেল থেকে, থানা থেকে তিনাকে প্রেসার ক্রিয়েট করা হয়, হুমকি দেওয়া হয়, জেলে ভরে দেওয়ার জন্য তাকে বিভিন্নভাবে ধমকানি চমকানি করা হয়। তাহলে শুভেন্দু অধিকারীর মতো ব্যক্তি, যিনি বিজেপির নেতা, সর্বোপরি এই রাজ্যের বিরোধী দলনেতা, তাহলে শুভেন্দু অধিকারী বারংবার এই হিংসা ছড়াচ্ছে গোটা রাজ্য জুড়ে, রাজ্য রাজনীতি জুড়ে যে হিংসা ছড়াচ্ছে, হিন্দু মুসলিম নিয়ে বারংবার বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য রাখছে, তাহলে কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা যাবে না? কেন সেই বৃদ্ধ ব্যক্তি যিনি বলছেন যে আমার এই দাড়ি থাকাটাই হচ্ছে অন্যায়।
একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার, সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালিগালাজ করছে, এবং সেই একটাই কারণ সেটা সেখানে আপনি ভিডিও করছেন, কি বলবেন?
আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি, ছবিটা না মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কি করছেন কি করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম কী হয়েছে ম্যাডাম বলুন। তাহলে ভিডিও করছো ভিডিও? আমি বললাম ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি, ঠিক আছে। তো তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
গালিগালাজ, তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ ফোন করলো, ফোন করে তো তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। তো এখন হুম আসুন আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম করছে।
দিয়ে জিআরপি অফিস নিয়ে গেল।
জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, দিয়ে গেলাম। আমি চলুন না, আমি ওকে আমি কিছু কী করেছি চলুন, আমি হয়তো তো ওখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না। হ্যাঁ বলছে আমি একে উঠাতে চাই, উঠাতে চাই।
কটার সময় আসলেন বাড়ি?
আমি রাত ওই দশটা দশটার আগে হয়তো ঢুকেছি, দশটার পরে এরকম।
কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন? এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ ওখানে আমি মানে দেখুন আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
মানে আপনি মুসলিম,
মুসলিম
আপনার নাম?
আমার নাম মাফিকুল ইসলাম, বাড়ি তোফাপুর।
বাড়ি? ঠিক আছে।
এই দেশ, এই ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করেছিল তখন সব থেকে বেশি যারা প্রাণ দিয়েছিল তারা হচ্ছে দাড়িওয়ালা মুসলিম ধর্মপ্রাণ মানুষ। তাহলে আজকে এই ভারতবর্ষের মাটিতে কেন মুসলিমদেরকে বারংবার প্রমাণ করতে হবে যে আমরা দেশের জন্য প্রাণ দিয়েছি, আমরা এই দেশের জন্য রক্ত ঝরিয়েছি? কেন এমনটা বারংবার হবে? আমরা ডিজিটাল মিডিয়া হিসাবে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে এমনটাই বলতে চাই, মিনিস্ট্রি মিডিয়া হলে এতক্ষণ সেই বড় সড়ো আয়োজন নিয়ে বসে যেত। কেন? একজন আঠারো বছরের যুবতী, যার বাড়ি আমরা সূত্র মারফত জানতে পারছি যে রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত, সে মালদা কলেজে গিয়েছিল, গৌড়বঙ্গ যে কলেজ রয়েছে সেই কলেজে যাচ্ছিল, বালুরঘাট যে এক্সপ্রেস রয়েছে সেই এক্সপ্রেসে। সন্ধ্যা রানীর স্টেটমেন্টে যেটা বোঝা যাচ্ছে, যেটা বলা যাচ্ছে যে তিনি বৃদ্ধ মানুষ, তিনাকে দেখেও বোঝা যাচ্ছে যে তিনি মোবাইল চালাতে সঠিকভাবে জানেন না, মোবাইলের ক্যামেরাটা ভুলবশত অন হয়ে গিয়েছে, আর তিরিশ মিনিটের বত্রিশ মিনিটের একটি ভিডিও উঠে গিয়েছে, কোথাও কিছু দেখা যাচ্ছে না। যিনি অভিযোগ করছেন তার নাম কি? পিয়ালি হাজরা, আঠারো বছরের যুবতী। তিনি বলছেন যে আমি এই সমস্ত ব্যক্তিদের সাহায্য করতে পারি, এই সমস্ত ব্যক্তিদের আমি সাজা প্রদান করতে পারি। কোথা থেকে পাচ্ছে এরা এত বড় সাহস? শুভেন্দু অধিকারীর কাছ থেকে কি পাচ্ছে তারা এই সাহস? শুভেন্দু অধিকারী একজন এই রাজ্যের বিরোধী দলনেতা, তার দায়বদ্ধতা রয়েছে। বারংবার কেন এই হিংসাত্মকমূলক পরিবেশ তিনি তৈরি করতে চাইছেন রাজ্য জুড়ে? কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে না? কেন তাকে আইনের আওতায় আনা যাবে না? বিধায়ক বলে কি তাকে আইনের আওতায় আনা যাবে না? তিনি এই রাজ্যের বিরোধী দলনেতা বলে কি তাকে আইনের আওতায় আনা যাবে না? এই শুভেন্দু অধিকারী কেন্দ্র সরকারের একজন নেতা বলে কি তাকে আইনের আওতায় আনা যাবে না? কখনো সুকান্ত মজুমদার বলছে বাড়িতে তীর ধনুক রাখতে হবে, কখনো কার্তিক মহারাজের মতো ধর্মগুরুরা উস্কানিমূলক বক্তব্য রাখছে, আর শুভেন্দু অধিকারীরা হার হামেশাই এই মুসলিম জাতির ওপরে তারা বিদ্বেষমূলক বাক্য বারংবার থ্রোয়িং করছে। পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই অ্যাডভান্স নিউজ বাংলার পক্ষ থেকে, যদি সেই বৃদ্ধ ব্যক্তি জানা সত্ত্বেও সেই ভিডিও করে থাকে, তার যদি নোংরা মানসিকতা থেকে থাকে তাহলে আইনত ব্যবস্থা গ্রহণ করতে পারতো পিয়ালি হাজরা। তাহলে কেন নিজের হাতে আইন তুলে নিল? কারণ এই ভারতবর্ষ এমন একটি দেশ যে ভারতবর্ষে রয়েছে আইন, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, গণতান্ত্রিক দেশ। তারপরও কেন পিয়ালি হাজরার বাবা নিষেধ করছে যে ছাড় মা, তারপরও তার বাবার কথা শুনছে না? আমরা জানি যে একজন নারী মানে একজন মা, আর একজন মা হয়ে তার বাবার গায়ে কি করে হাত তুলতে পারে? কিন্তু অত্যন্ত দুঃখ লাগে, অত্যন্ত ভারাক্রান্ত হতে হয় একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যার দাড়ি রয়েছে, সে ব্যক্তির ভিডিও আপনারা দেখছেন, দেখাচ্ছি আমরা সে ভিডিও Advance News Bangla পর্দায়।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না।
আমি
এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা তো মায়ের ভিডিও করবা, আমাকে মুখ খারাপ করেছিস। হ্যাঁ, আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে,
বয়স কত? আপনার ছেলেটার বয়স কত? তার থেকেও ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না, তুই তোকে পুলিশের কাছে পাঠাবো। হ্যাঁ বলো বলো,
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব তো, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি ওয়ান থ্রি নাইনে ফোন করবো, আমি নিয়ে যাবো। বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না? তোকে এতগুলো একটা মেয়ে দেখছে, তোকে জুতো পিটা করবো। হ্যাঁ কিসের জন্য? হ্যাঁ
ওটা ডিলিট করে
আমি ডিলিট করবো না তো, প্রুফ থাকবে না তো, প্রুফ থাকবে না তো।
ওটা ভুল হয়ে গেছে।
দেখুন দেখুন, তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে। একটু রাখো তো।
তিনি বলছেন, বাবা আমার হয়তো দাড়ি থাকাটাই বড় অন্যায়, বড় ভুল, যেখানে আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে, প্রতিটি ধর্ম, প্রতিটি জাতি তার নিজস্বতা, তার সংবিধানের ওপরে অধিকার রয়েছে, সেই সংবিধানের ওপর অধিকার রেখে সে তার ইচ্ছে মতো চলাফেরা করতে পারে। তারপরও মুসলিম ধর্মপ্রাণ মানুষদের উপরে একের পর এক কেন অত্যাচার নেমে আসছে? রেল কর্তৃপক্ষ এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এই পিয়ালি হাজরার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবে? যখন সিআরপিএফ এর হাতে সে বৃদ্ধ ব্যক্তিকে দিয়ে দেওয়া হয়, সিআরপিএফ কি দেখলো? বত্রিশ মিনিটের একটি ভিডিও অবশ্যই রয়েছে সে বৃদ্ধ ব্যক্তির, কিন্তু কি রয়েছে? সে মহিলাটির, সেই যুবতীর, সেই তরুণীর শুধু হাত আর এই জামা দেখা যাচ্ছে। তাহলে কোনো ব্যক্তির যদি ব্যাড ইন্টেনশন থেকে থাকে, খারাপ ইন্টেনশন থেকে থাকে, তাহলে কোথাকার সে মহিলার, সে তরুণীর অঙ্গ প্রত্যঙ্গ একাধিক জায়গা যেগুলো দৃষ্টিতে আসে, যেগুলো খারাপ দেখায়, সেই সমস্ত জায়গা তার ভিজুয়ালে আসা প্রয়োজন ছিল। তাকে আইনের আওতায় কেন নিয়ে আসা হলো না? তাকে কেন সেই ট্রেনের ওপরে ওই যুবতী মারধর করতে শুরু করলো? বয়োজ্যেষ্ঠ বাবা সমতুল্য একজন ব্যক্তি তাকে মারতে শুরু করলো, তাই গালিগালাজ অকথ্য ভাষায় করতে লাগলো। আরো একজন যাত্রী যুবক কি বললেন এই ঘটনা নিয়ে? চলুন আমরা শোনাবো তিনার সেই প্রতিক্রিয়া।
ছিলেন এবং ওনাকে দেখেছেন কটাক্ষভাবে গালিগালাজ, মারধর এবং মোবাইল ভেঙে দেওয়ার অভিযোগ করেছেন, কি বলবেন?
হ্যাঁ, বলবো যে একটা বয়োজ্যেষ্ঠ বাবার বয়সের লোক, তাকে এভাবে সম্মান না দিয়ে একটা অসম্মান করা, কিল চড় লাথি হুঁশি মারা, এটা করা ঠিক হয়নি। এবার আমরা দেখলাম মেয়েটাকে যে বয়স্ক লোকটার উপরে যে অভিযোগ যে ভিডিও করেছে, কিন্তু সেই ভিডিওটা কি সঠিক কি ঠিক, হয়তো ভুলের বয়সে একটা ভিডিও হয়ে গেছে, সে মোবাইল সম্পর্কে কিছু জানে না, কিন্তু সেই ভিডিওটা নিয়ে যে এত ভাইরাল, বা শুভেন্দুদা আপনি হিন্দু মুসলিম করে যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, এটা করা কিন্তু আপনার ঠিক হয়নি। এই লোকটার সঙ্গে আমরা তিন মাস যাতায়াত বা চলাফেরা, মিটিং এই একটা কোম্পানির হয়ে আমরা করছি, কিন্তু এরকম তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে কোনো রকম কথা আমরা শুনতে পাইনি। কিন্তু এই কথা, এই ভিডিওটা ভাইরাল করে বা এই ভিডিওটা ট্যাগ করে আপনার এটা উচিত হয়নি।
আপনার নাম,
আমার নাম চিন্ময় মৃধা, বাড়ি বসিরহাট লোকসভা, হিঙ্গলগঞ্জ ব্লক।
বাড়ি?
শুনলেন একদিকে সন্ধ্যারানী দাসের সে প্রতিক্রিয়া, অপরদিকে সেই যুবকের প্রতিক্রিয়া এবং বৃদ্ধ ব্যক্তি যিনাকে সেই ট্রেনের ওপরে মারা হলো, গালিগালাজ করা হলো, সে ব্যক্তির প্রতিক্রিয়া। সিআরপিএফ কি করলো? মোবাইলটা নিল ইনভেস্টিগেশনের জন্য, মোবাইলটা জমা রেখেছে সিআরপিএফ, কিন্তু সে বৃদ্ধ লোকটিকে ছেড়ে দেওয়া হয়েছে। তার কারণ সে মোবাইলে কিছু পাওয়া যায়নি। তাহলে শুভেন্দুর মতো একজন ব্যক্তি, এ রাজ্যের বিরোধী দলনেতা, সে যদি উস্কানিমূলক কথাবার্তা বলে থাকে, একটা সম্প্রদায়কে বারংবার খোঁচা মারতে থাকে, তাহলে শুভেন্দু অধিকারীকে, এই পিয়ালি হাজরাকে কেন আইনের আওতায় আনা হবে না? প্রশ্ন উঠছে গোটা রাজ্য জুড়ে।